নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। সপ্তাহের একটা দিন কিন্তু আমাদের ধরা বাঁধা থাকে যে একটা দিন ডিম রান্না হবে। সেই সপ্তাহের একটা দিন ডিমটা যদি এইরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, পোলাও কিংবা ফ্রাইড রাইস, নান সবের সাথে কিন্তু এটা খেতে পারেন, এতটাই টেস্টি হয়, ভীষণই সুস্বাদু। বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করবে যদি এইভাবে ডিমটা রান্না করেন। আমরা তো নর্মালি করে থাকি, তবে এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। তো চলুন শুরু করা যাক। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে ডিমটা আগে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের আর ডিম সেদ্ধটা দেখালাম না, ডিমটা সবাই মোটামুটি সেদ্ধ করতে জানেন, মোটামুটি কি বলছি সবাই কিন্তু জানেন। তারপরে ডিমটাকে কিন্তু আমি এরকম একটা ছুরির সাহায্যে এরকম কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ডিমটার মধ্যে তেল মশলাগুলো ভালো মতো ঢোকে আর দেখতেও ভালো লাগে। এরপর আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তারপরে তেলটা গরম হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, একটু আদা, কয়েকটা লঙ্কা আর দিয়ে দিলাম এখানে কয়েকটা কাজু বাদাম। এরপরে হালকা লাল করে কিন্তু ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন খুব কড়া করে ভাজার একেবারেই দরকার নেই। যখন হালকা এরকম লালচে রং ধরে আসবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নেবেন। এরপর আবারও তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একে একে সমস্ত ডিমগুলো কিন্তু ভেজে নেব। ডিমটাও কিন্তু খুব বেশি একেবারে ভাজার দরকার নেই, আপনারা সকলেই জানেন ডিমটা কিন্তু খুব বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না একদমই। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এর কালারটা ভীষণ ভালো আসে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডিমটাকে হালকা করেই ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে কিন্তু একে একে সমস্ত ডিমগুলো তুলে নিচ্ছি। এই ডিমের রেসিপিটা কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, একেবারে প্রেমে পড়ে যাবেন। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা আর কাজু বাদাম যে ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু দেবেন। তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা। সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, মিহি পেস্ট কিন্তু তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এরপরে আবারও আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আবারও আমি সাদা তেল অ্যাড করে দিলাম। আর এই রেসিপিটা পুরোটাই সাদা তেলেই হয়। এরপরে ফোড়নে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা গোলমরিচ। তারপরে ফোড়নটা কিন্তু একটু ভেজে নিতে হবে। ফোড়নটা যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এই পেস্টটা করার সময় যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা যেন একেবারে টেনে যায় সেই পর্যায়ে কিন্তু কষাতে হবে। এরপর দিয়ে দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। এরপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। ওই ধরুন তিন থেকে চার মিনিট মতো আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি, ঠিক এইরকম হয়েছে কালারটা। এরপরে দিয়ে দিতে হবে ফ্যাটানো টক দই। এখানে প্রায় ছোটো চামচের তিন চামচ মতো ফ্যাটানো টক দই আমি রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়াবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর গ্যাসের ফ্লেমটাও অবশ্যই লো করে রাখবেন। এরপরে ভালো করে আবারও কষিয়ে দিয়েছি। দেখুন টক দইটা দেওয়ার পরে কিন্তু সাইড দিয়ে অনেকটা পরিমাণেই কিন্তু তেল ছেড়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন, যাতে ডিমগুলোর ভেতরে মশলাটা ভালো মতো কিন্তু ঢুকে যায়। তো দেখুন আমি কিন্তু ডিমগুলো দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপরে একটু জল দিয়ে দিলাম। জলটা দিলাম এই কারণে যেহেতু গ্রেভিটা অনেকটাই ঘন ঘন হয়ে গেছিলো, আর জলটা দিলে কিন্তু ডিমের মধ্যে খুব ভালো মতো এই মশলাগুলো ঢুকে যাবে যখন ফুটবে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি প্রায় দু থেকে তিন মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। ঢাকা সরিয়ে দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে রেসিপিটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আর কিচ্ছু দেওয়ার নেই, আমার কিন্তু একেবারে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এইভাবে খুব সহজেই ডিমের এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি কিংবা রাইস, পোলাও কিংবা আপনারা ফ্রাইড রাইসের সাথেও এটা খেতে পারেন। ভীষণই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। মাছ মাংস ফেলে এই রেসিপিটাই বারবার খাবেন, একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।